আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ইদানিং আমার ভিউজ খুব ডাউন হয়ে যাচ্ছে, তো এটা কেন হচ্ছে তা বুঝতে পারতেছি না। এরপরে আমি হচ্ছে এটা নিয়ে একটু ঘাটাঘাটি করার পর বুঝলাম যে আসলে কোথায় সমস্যা রয়েছে। তো যেই সমস্যাটা হয়েছে তা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই সেটিংসটা অবশ্যই আপনারা অফ করে রাখেন, তা না হলে আপনাদের চ্যানেলেও অনেকটা ভিউজ ডাউন হয়ে যাবে এবং একটা সময় দেখবেন যে ভিউজ ডাউন হতে হতে তখন আর ভিউজই হচ্ছে না। তো এটা সেটিংসটা কোথায় তা আমি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এর আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার চ্যানেলের ভিউজ কতটা ডাউন হয়ে গিয়েছে এই সেটিংসটা অন থাকার কারণে। তো আমি দেখুন ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে চলে আসলাম। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে আমার ভিউজ এটা কিন্তু ডাউন হয়ে গিয়েছে এবং সাবস্ক্রাইব এটাও ডাউন, তারপর ওয়াচ টাইম এটাও কিন্তু ডাউন হয়ে রয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন যে অ্যানালাইটিক্স লেখা রয়েছে, এই অ্যানালাইটিক্স এই লেখাটার উপরে ক্লিক করে দিচ্ছি। এইখানে ক্লিক করার পরে আপনারা একটু খেয়াল করুন, দেখুন ভিউজটা কিন্তু এইখান থেকে একদম নিচে দিকে চলে যাচ্ছে, মানে আমার ভিউজটা কিন্তু একদম ডাউন হয়ে গিয়েছে, মানে অন্যান্য কেউ হচ্ছে আর ভিডিওটা দেখছে না। তো এই ভিডিওটা কিভাবে দেখবে যদি ভাষাই না বোঝে? যেমন হচ্ছে বাংলাদেশি মানুষ তো অবশ্যই বাংলাদেশি ভাষাটাই বেশি বোঝে, তো তাদের কাছে যদি আমার এইটা অন্য ভাষায় সিলেক্ট হয়ে যায় তখন কিন্তু তারা আমার ভাষাটা বুঝবে না, তখন হচ্ছে তারা স্কিপ করে চলে যাবে। তো এরকম ডাবিং মানে হচ্ছে এক এক সময় এক এক ভাষায় ভিডিওটা চলতে থাকে। যেমন আমি হচ্ছে বাংলাতেই কথা বলে সম্পূর্ণ ভিডিওটা আমি তৈরি করেছি, কিন্তু আমার এই ভিডিওটা অন্য কারো কাছে যেয়ে অন্য ভাষাতে পরিণত হয়ে গিয়েছে। যেহেতু আমি বাংলাদেশি, তো আমার ভিডিও তো বাংলাদেশের মানুষের কাছে বেশি পৌঁছাবে, তারাই তো দেখবে। তো তাদের কাছে যে যদি ভাষাটা চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু তারা অবশ্যই স্কিপ করে যাবে, তো তখন কিন্তু আমার ভিডিওটা ডাউন হয়ে যাবে। তো আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের এটা চালু আছে কিনা? তো তার জন্য আমি ইউটিউবে চলে যাচ্ছি। যেহেতু আমারটা অন করা রয়েছে তাই আমি আমার চ্যানেল থেকেই বুঝিয়ে দিচ্ছি। দেখুন আমি আমার চ্যানেলটা যে রয়েছে ওইটা এখন সার্চ করে দিব। তো আমার চ্যানেলে ঢুকে ওইখানে যে ভিডিওগুলো রয়েছে ওই ভিডিও থেকেই আমি আপনাদের দেখাচ্ছি যে আপনাদের এটা চালু আছে কিনা, কি এটা বুঝবেন কিভাবে। তো দেখুন আমার চ্যানেলটা আসার পরে এই যে দেখুন ভিডিও অপশন যে রয়েছে, এই ভিডিও থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। সবার প্রথমে যে ভিডিওটা রয়েছে এই যে দেখতে পাচ্ছেন মেটা এআই মেসেঞ্জারের কাজ, তো এই ভিডিওটা আমি এখন ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে আপনারা যে মোর অপশন দেখতে পাচ্ছেন এই মোর অপশনের ওপর ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে একটু নিচে টানলেই দেখুন দেখা যাচ্ছে যে how this was made. তো এই যে নিচে একদম নিচে যে লেখাটা দেখতে পাচ্ছেন how this was made, এটার নিচে যে দেখতে পাচ্ছেন অটো ডাবেড, আপনাদের ভিডিওর নিচে এই লেখাটা শো করলেই বুঝতে হবে যে আপনাদের এই অটো ডাবেড এটা অন রয়েছে। তো এটা আপনারা কিভাবে অফ করবেন তা এখনই দেখিয়ে দিচ্ছি। তো এইটা যেহেতু আমার অন রয়েছে, অন থাকার কারণে কিন্তু আমার এই ভিডিওটার কথাগুলো কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। চেঞ্জ মানে আমি যে বাংলা ভাষা বলেছি এই বাংলাটা না হয়ে অন্য মানে ডাবিং হয়ে যেতে পারে, অন্য যে কোনো একটা ভাষা সিলেক্ট হয়ে যেতে পারে। তো এখন আমি এইটা কিভাবে অফ করব তা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে আপনারা যে ক্রোম ব্রাউজারটা রয়েছে সেই ক্রোমের মধ্যে প্রবেশ করবেন। তো এই ক্রোমের মধ্যে আমি প্রবেশ করলাম। এখান থেকে আমি সার্চ অপশনে লিখে দিচ্ছি ইউটিউব ডট কম, একদম ইউটিউব ডট কম এটা পুরোটা লিখেই সার্চ করবেন, নিচে যতই আসুক ওইগুলো কিছু সার্চ করবেন না। তো এটা লিখে সার্চ করার পরে আপনারা অবশ্যই ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। দেখুন আমার এই যে ডেস্কটপ সাইটটা কিভাবে অন করতে হয়, দেখুন কর্নারে যে রয়েছে থ্রি ডট, ওই থ্রি ডটের উপরে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে এই যে দেখুন দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এটা কিন্তু আমার আগে থেকে অন রয়েছিল। তো আপনারাও সার্চ করার আগে এখানে ঢুকে এটা অন করে নেবেন, তাহলে আপনাদের সামনে ঠিক এরকম শো করবে। তো এরপরে দেখুন এইখান থেকে যে আমার লোগোটা শো করতেছে ওই লোগোর উপর ক্লিক করে দিলাম। তো লোগোর উপর ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম শো করবে। আমি একটু আপনাদের দেখার সুবিধার্থে জুম করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আসার পরে এই যে ইউটিউব স্টুডিও, এটার উপর দুই সেকেন্ড চেপে ধরবেন। তো আমি এই যে দেখুন দুই সেকেন্ড চেপে ধরলাম। এরপরে আপনাদের সামনে এরকম শো করবে। এখানে আসার পরে ওপেন ইন নিউ ট্যাব, এটার উপরে ক্লিক করে দিচ্ছি। তো এইখানে ক্লিক করার পরে দেখুন এরকমটা শো করতেছে। এরপর উপরে দেখুন যে টু লেখা রয়েছে, এই যে একটা বক্সের মতো, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এই যে দেখুন এখানে কিন্তু আমার নিউ ট্যাব নেওয়া হয়ে গিয়েছে। এই যে এটা হচ্ছে নিউ ট্যাব। তো এই যে এই নিউ ট্যাব, এটার উপরে আমি এখন ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে ক্লিক করার পরে এরকমটা শো করবে। তো এখানে দেখুন একদম নিচের কর্নারে হচ্ছে আপনাদের সেটিংস লেখা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস। তো আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে ভালো মতো। এই যে দেখতে পাচ্ছেন যে সেটিংস আইকনটা রয়েছে, এই সেটিংস লেখাটার উপরে আমি এখন ক্লিক করে দিব। তো এই সেটিংসের উপর আমি এখন ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে দেখুন দেখুন আপনাদের সামনে এই যে এই চ্যানেল লেখা রয়েছে, মানে এই যে জেনারেল লেখা রয়েছে, জেনারেলের পরেই চ্যানেল লেখা রয়েছে। এই চ্যানেলের উপরে আমি ক্লিক করে দিচ্ছি। এইখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং, এইটার উপরে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনারা একটু নিচে স্ক্রল করবেন। তো আমি একটু জুম করে দেখাচ্ছি আপনারা যাতে ক্লিয়ারভাবে বুঝতে পারেন। তো দেখুন আমি একটু জুম করে দিচ্ছি এখান থেকে। তো এবার হচ্ছে আপনারা এখান থেকে একটু নিচে স্ক্রল করবেন। একটু নিচে স্ক্রল করলেই পেয়ে যাবেন দেখুন এই যে অটোমেটিক, এই যে দেখুন অটোমেটিক ডাবিং লেখা রয়েছে। এই অটোমেটিক ডাবিং, এইটার নিচে এই যে দেখুন অ্যালাউ অটোমেটিক ডাবিং, আমি কিন্তু এখানে টিক মার্ক দিয়ে রেখেছিলাম, তো এটা আমি অফ করে দিলাম। তো আপনারা এভাবে অফ করে দিবেন। তো বাকি যা আছে সব ঠিকঠাক রয়েছে। এখন হচ্ছে আপনার এটা সেভ করতে হবে। সেভ না করলে কিন্তু এইটা কিন্তু অফ হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন কর্নারে সেভ লেখা রয়েছে, এই যে কর্নারের নিচে এখানে সেভ অপশনে ক্লিক করে দিলাম। তো এখন কিন্তু আমার এটা সেভ হয়ে গিয়েছে আর আমার এটাও কিন্তু অফ হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজার থেকে ইউটিউবটা লগ ইন করে নেবেন, মানে আপনাদের যে চ্যানেলটা খোলা রয়েছে যে জিমেল দিয়ে, ওই জিমেলটা লগ ইন করে আপনারা এইভাবে আপনাদের চ্যানেলে ঢুকে তারপর হচ্ছে এটা অফ করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের এটা অফ হয়ে যাবে। তো এটা অন থাকার কিছু উপকারিতাও রয়েছে, তবে এটা আমার চ্যানেলের জন্য মোটেও উপকারী নয়, কারণ আমি যেহেতু বাংলাদেশি, আমার প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমি বাংলা ভাষায় কথা বলি। তো যারা সাবস্ক্রাইব করে রেখেছে আমার চ্যানেলটা, তারা অবশ্যই বাংলা বুঝে দেখেই তো সাবস্ক্রাইব করে রেখেছে এবং আমার ভিডিওগুলো দেখছে। এখন আপনার ভিডিও মানে আপনার ভিউয়ার্সরা আপনার ভিডিওটা কতটা দেখে, আপনার ভিউজটা এরকম ডাউন হয়ে যাচ্ছে কিনা আমার মতো এরকম যদি দেখেন তাহলে অবশ্যই এটা অফ করে দেওয়াই ভালো। আমি কিন্তু একদম শুরু থেকে দেখিয়ে দিয়েছি যে আমার ভিউজটা কিভাবে ডাউন হয়ে যাচ্ছে এবং এইটা আপনারা কিভাবে অফ করবেন তাও আমি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পেজ থেকে দেখলে পেজটায় ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। আপনাদের কোন ধরনের ভিডিও চাই তাও আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব ভিডিও দেওয়ার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।